পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, স্বৈরাচারের পতন হয়েছে ঠিকই, কিন্তু আজকে বাংলাদেশে কিন্তু একটি অস্বাভাবিক পরিবেশ বিরাজমান। ৭১-এ পরাজিত শক্তি যারা এদেশের স্বাধীনতা চায়নি, ৭৫ পূর্ব এদেশের মানুষ যে জন্য স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই দল যারা এদেশের গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে এদেশে একদলীয় বাকশাল কায়েম করেছিল, সেই দল এবং যারা আমাদের প্রিয় নেতা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করার মধ্য দিয়ে এদেশে স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছিল, সেই হোসেন মোহাম্মদ এরশাদের প্রেতাত্মারা আজকে সর্বোপরি ২০২৪-এর সেই পরাজিত শক্তি, তারা সকলে মিলে আজকে ঐক্যবদ্ধ হয়েছে। জুলাই আগস্টের মধ্য দিয়ে এদেশের মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার, গণতন্ত্র হারানো গণতন্ত্র ফিরে পাওয়ার যে স্বপ্ন দেখছিল, সেই স্বপ্নকে তারা আবারও ভুলুণ্ঠিত করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত শুরু করেছে। বন্ধুরা আমার, আজকে স্বৈরাচারের পতন হয়েছে ঠিকই, কিন্তু আজকে বাংলাদেশের আকাশে কিন্তু দুর্যোগের ঘনঘটা শুরু হয়েছে। এজন্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে যে কোনো মূল্যে বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপি এদেশের এমন একটি দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা করেছিলেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ ৯ বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। বন্ধুরা আমার, আমরা এমনই একটি দল করি যে দলের প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক। আমরা এমন এক নেত্রীর দল করি যে দলের নেত্রী এদেশের কোনো নির্বাচনে, জাতীয় নির্বাচনে কখনো পরাজিত হয়নি। যে নেত্রী সর্বক্ষণ বলেন, এদেশের ১৮ কোটি মানুষ আমার পরিবার, এদেশের ১৮ কোটি জনগণ আমার ভাই, এদেশের ১৮ কোটি জনগণ আমার বোন, এদেশের ১৮ কোটি মানুষ আমার দুর্দিনের সঙ্গী। এদেশের একমাত্র ঠিকানা আমার বাংলাদেশ। দেশের বাইরে আমার বন্ধু আছে, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন নেত্রী যিনি এই উপমহাদেশের প্রথম মুসলিম প্রধানমন্ত্রী, দ্বিতীয় মুসলিম প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মুসলিম প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী।
সেই নেত্রীকে একটি মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন কারাগারে থেকে নির্যাতন করা হয়েছে। কারা অন্তরে রেখে একটি মিথ্যা মামলা দিয়ে জিয়া পরিবারকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন চক্রান্ত শুরু করেছেন। আজকে দেখেন আল্লাহর খেলা কি, যারা জিয়া পরিবারকে এদেশ থেকে তাড়ানোর প্ল্যান করেছিল তারা নিজেরাই এদেশের জনগণের ভয়ে তারা আজকে পালিয়ে গেছে। যে নেত্রী পালিয়ে যায় সেই নেত্রী কিন্তু কখনো আর ফেরত আসে না। আমি আপনাদেরকে বলতে চাই, যে নেত্রী এদেশের মানুষের 30 লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, সেই নেত্রী, সেই দল আর কখনো এদেশে রাজনীতি করার জন্য ফিরে আসবে না। এই জন্য আমি আপনাদেরকে বলি, এদেশে বিগত যে 4টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, কোনো নির্বাচন কিন্তু সুষ্ঠু হয় নাই। 2008 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের চক্রান্তের মাধ্যমে এদেশ থেকে জিয়া পরিবারকে, এদেশ থেকে বিএনপিকে উচ্ছেদ করার নীল নকশা শুরু হয়েছিল। বন্ধুরা আমার, 2014 সালে বিনা ভোটে একটি সরকার গঠিত হয়েছিল। 2018 সালে একটি ডামি নির্বাচন অনুষ্ঠিত হলো এবং 2024 সালে যে সাজানো রাতের অন্ধকারে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, এদেশের কেউ কিন্তু আমরা এখানে ভোট দিতে পারি নাই। এখানে আপনারা যারা আছেন, আমার মনে হয় বিগত 4টি নির্বাচনে আমরা কেউ স্বাধীনভাবে আমাদের পছন্দের কোনো প্রার্থীকে ভোট দিতে পারি নাই। ইনশাল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা এখানে যারা আছি, আমরা এই প্রভাকরদির মানুষ যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের নিজের ভোট আপনার পছন্দের ব্যক্তিকে দিতে পারবেন। সেই পরিবেশেই কিন্তু এদেশে আর একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। এজন্য দেশের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, আমাদের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়ার স্বার্থে আপনাদেরকে কিন্তু আজকের থেকেই আগামী যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থীকে জয়ী হওয়ার জন্য কাজ করতে হবে। বন্ধুরা আমার, বাংলাদেশে বিগত যে 4টি নির্বাচন হয়েছে, আমি দামির নির্বাচন, রাতের নির্বাচন, বিনা ভোটের নির্বাচন আর এদেশের মাটিতে হবে না। এদেশের জনগণ তার প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তার পছন্দের সরকার প্রতিষ্ঠিত করবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, এদেশের 18 কোটি মানুষ যদি নিশ্চিন্তে নির্বিঘ্নে তার পছন্দের মানুষকে ভোট দিতে পারে, ইনশাল্লাহ আগামীতে আবারও এদেশে বিএনপি ক্ষমতায় আসবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, রাজপথ কখনো বেইমানি করে না।
দুর্দিনের নেতাকর্মীরা অভিমানী হয়, তারা কখনো বেইমানি করে না দলের সাথে, তারা কখনো বেইমান হয় না। আজকে আপনারা অনেকে দেখছেন কিছু কিছু লোক যারা বিএনপির সুদিনে ছিল, বিএনপির দুর্দিন দেখে তারা কিন্তু অনেকে পালিয়ে গেছেন। পালিয়ে শুধু পালিয়েই যান নাই, পালিয়ে যে বিভিন্নভাবে অন্য দলের সাথে যে বিএনপির ক্ষতি করার চেষ্টা করেছেন। আমি আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, বিগত দিনে যারা বিএনপি করে বিএনপির ক্ষতি করেছে, তারা আর কখনো বিএনপি করতে পারবে না, পারবে না। যত ক্ষমতা পারবে না। তারেক রহমান বলেছেন, কোনো বেঈমানকে আমরা আর দলে ভিড়াবো না। কোনো বেঈমান, যে বেঈমান, যে রাজাকার, যে শক্তি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বেঈমানি করেছে, যে মানুষটি আমাদের বিএনপির সাথে বেঈমানি করেছে, যে যারা বিএনপির শাসন আমলে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে বেঈমানি করেছে, তারা আর যাই হোক, তারা আগামীতে আর বিএনপি করতে পারবে না। বন্ধুরা আমার, এই জন্য আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা কে কি বলল, কে কি বলল, ওদিকে কান না দিয়ে আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থীকে ধানের শীষে জয়ী করতে হবে, এটাই হোক আজকে আমাদের শপথ বন্ধুরা আমার। এই জন্য আমি বলবো, যে কোনো মূল্যে আমাদের এই ত্যাগী নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে সেই পতিত লোকজন, সেই যারা দলের সাথে বেইমানি করেছে, তারা বিভিন্নভাবে আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন বিরোধ সৃষ্টি করার চেষ্টা করবে। এই জন্য আপনারা কোনো মিথ্যা প্রলোভনে আকৃষ্ট না হয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশ, এ দলকে সুসংগঠিত করব। আমি আশা করি আগামীতে এদেশের মানুষ ভোট দিলে বিএনপি ক্ষমতা আসবে এবং বিএনপি ক্ষমতা আসলে আমাদের নেত্রী, আমাদের দল এদেশের মানুষকে সুশাসন দিবে, এদেশের মানুষকে সম্প্রীতির একটি স্বাধীন স্বনির্ভর বাংলাদেশ উপহার দিবে। বন্ধুরা আমার, যে দেশে আমরা পরস্পর ভাই বোন হিসেবে পরস্পর সাম্প্রতিক সম্প্রীতি বজায় রেখে দেশ পরিচালনা করতে পারবো, সম্প্রীতি বজায় রেখে আমরা এ সমাজে বাস করতে পারবো। বন্ধুরা আমার, আমি আজকে আপনাদের উদ্দেশ্যে আর একটি কথা বলতে চাই। আগামী 28 তারিখ থেকে এদেশের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় দুর্গা উৎসব, ধর্মীয় উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে নিয়ে বিভিন্নভাবে পতিত স্বৈরাচাররা, পতিত ফ্যাসিস্টরা আর এই ষড়যন্ত্রকারীরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে পারে। এদিকটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে।
যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পাশে দাঁড়াতে হবে এবং তাদের ধর্মীয় উৎসব যাতে নির্বিঘ্ন করতে পারে সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন চলমান, সেই আন্দোলনকে সফল করার মধ্য দিয়ে আমরা ঘরে ফিরে যাব এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে এদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হব, এ হোক আজকে আমাদের শপথ। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।